আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "ইনিল হুকমু ইল্লা লিল্লাহ।" সৃষ্টি যার, ক্ষমতা চলবে, হুকুম চলবে, আইন চলবে তার। যেই কারণে 54 বছর ধরে এই দেশের উন্নয়ন হয় নাই, দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত একটা সমাজ আমরা প্রতিষ্ঠিত করতে চাই। চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, বৈষম্য মুক্ত একটা সমাজ, একটা রাষ্ট্র কাঠামো আমরা প্রতিষ্ঠিত করতে চাই। সেই লক্ষ্যকে সামনে রেখে বাংলাদেশ জামাত ইসলামী আমাদের সমমনা ইসলামী দলগুলোকে সাথে নিয়ে একটা ইসলামী সরকার গঠন করার জন্য আগামীতে আপনাদের প্রতি আহ্বান জানিয়েছে এবং প্রত্যেকটা জেলায় একজন একজন প্রার্থী নির্ধারণ করে দিয়েছে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন জামাত ইসলামীর ঘোষণা হলো, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এটা কি জামাত ইসলামীর ঘোষণা, নাকি আল্লাহ রাব্বুল আলামিন সেইভাবে রাষ্ট্র পরিচালনা করার জন্য নির্দেশনা দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "ইনিল হুকমু ইল্লা লিল্লাহ।" সৃষ্টি যার, ক্ষমতা চলবে, হুকুম চলবে, আইন চলবে তার। যদি ইসলামী শাসন কায়েম হয়, ইসলামী শাসনে জুলুম আছে? আল্লাহর দ্বীনের মধ্যে জুলুম আছে? চাঁদাবাজি আছে? সন্ত্রাস আছে? দুর্নীতি আছে? নাই। সুতরাং সন্ত্রাস, দুর্নীতিমুক্ত, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে যেই সৃষ্টিকর্তা, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন, তার আইন বাস্তবায়ন করতে হবে ইনশাআল্লাহ। তার আইনটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র মনোনীত জীবন বিধান হলো, জীবন ব্যবস্থা হলো ইসলাম। সুতরাং আল্লাহর দ্বীন কায়েম করে এই দেশের আপামর জনসাধারণ, আমরা যারা মুসলমান, অমুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, হ্যাঁ, পাহাড়ি, বাঙালি, সবাই সবার মধ্যে সম অধিকার প্রতিষ্ঠিত আমাদেরকে করতে হবে ইনশাআল্লাহ। এই দেশটাকে বাপের তালুত ঘোষণা করা হয়েছিল। বিগত সরকার যা ইচ্ছা সেইভাবে এই দেশের সকল জনগণকে, মুক্তিকামী জনগণকে জিম্মি করে দেশের বিভিন্ন যে সংস্থাগুলো আছে, পুলিশ বিভাগ, সিভিল বিভাগ, বিচার বিভাগ, নির্বাহী বিভাগ, এই বিভাগগুলো সবগুলোকে নিজের কর্মী, দলীয় কর্মীর মতো করে ব্যবহার করে এই দেশের মুক্তিকামী মানুষকে নির্যাতন করা হয়েছে, জেল দেওয়া হয়েছে, হাজার হাজার মামলা করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে, ঠিক না? এইগুলোতে অতিষ্ঠিত হয়ে সেই জুলাই আন্দোলনের মাধ্যমে 5ই অগাস্ট এই দেশকে নতুনভাবে সবার জন্য স্বাধীন করা হয়েছে, ঠিক না? আমি